জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসর ঢাকা মহানগরীর সতেরো শাখার উদ্যোগে আয়োজিত হয়েছে ফার্স্ট এইড ও সিভিল ডিফেন্স ক্যাম্প 2025।
আমাদের হাসি গানে কথা ও কাজে মুখরিত হবে ধরা নতুন সাজে।
প্রোগ্রামে তাদেরকে শেখানো হয়েছে যখন আগুন লাগে কি করতে হবে, যদি কোনো দুর্ঘটনা ঘটে কিভাবে কি করতে হবে, রাস্তায় চলার বেলায় ট্রাফিক পুলিশের কি কি আইন মানতে হবে, এগুলি তাদের শেখানো হলো। আমি দেখেছি যারা নাকি ফুলকুঁড়ি করেছে আগেও, তারা অনেক স্থানে যোগ্য নেতৃত্ব দিচ্ছে। তো এখানে শুধু সৎ না, এখানে তাদের যোগ্যতার ট্রেনিং দেওয়া হয়, তারা নিজেরা জিনিসগুলোকে অর্গানাইজ করে। যে আজকে এত একটা বিরাট অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি কিন্তু এটা অর্গানাইজ করেছে এই স্কুলের এবং কলেজের কয়েকজন ছাত্র। এই শিক্ষাটা, বাস্তব শিক্ষাটা তারা এই ফুলকুঁড়ি থেকে পায়। তো আমি আশা করব আমাদের দেশে যারা অভিভাবক আছেন, গার্ডিয়ান আছেন, তারা তাদের সন্তানকে এই ধরনের শিশু সংগঠনের সাথে সম্পৃক্ত করবেন। কারণ আজকের যে পরিবেশ, স্কুলে কে কি করে, কার সাথে যায়, খারাপ কাজ করে নাকি ভালো কাজ করে, শিক্ষকরাও দেখতে পারেন না, যারা অভিভাবক তারাও দেখতে পারেন না। অনেকে নষ্ট হয়ে যায়, ড্রাগ এডিক্ট হয়ে যায়, নেশাগ্রস্ত হয়ে যায়। তাদেরকে মানুষ বানানোর জন্য আমি মনে করি এই ধরনের সংগঠনের সাথে আমাদের সন্তানদেরকে সম্পৃক্ত করে দেওয়া উচিত।
আমরা সাধারণত স্কুল কলেজে এরকম আয়োজন হয় না যে ফায়ার ডিফেন্স বা ফায়ার কিভাবে, কোথাও আগুন লাগলে কিভাবে সেটাকে নিভাতে হয়, সেটা একটি শিখেছো, এটা তোমাদের জন্য একটি বড় লার্নিং। তোমরা যারা আস্তে আস্তে বড় হচ্ছ, তোমাদের প্রতি আমার আদেশ পরামর্শ থাকবে, আস্তে আস্তে তোমরা যখন বড় হচ্ছ তখন আমরা একটা জানি সমাজে মাদক একটা ব্যাধির আকার ধারণ করেছে। তো মাদক একদিনে শুরু হয় না, তোমার আশপাশে তুমি দেখো, তোমার আত্মীয় স্বজন পরিচিত দেখো তারা মাদক খাচ্ছে বা সিগারেট খাচ্ছে, সেখান থেকে আস্তে ধীরে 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 মাদকের দিকে ঝুঁকে যায়। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যাতে করে তোমরা এই ধরনের, তোমার যদি কোনো বন্ধু মাদকের সাথে সম্পৃক্ত হয়ে যায়, তুমি অবশ্যই তোমার বন্ধুকে বলবা যে মাদক গ্রহণ করা সঠিক নয়, ভালো জিনিস নয়। এটা তোমার নিজের ক্যারিয়ার নষ্ট করবে, তোমার উদ্যমতা নষ্ট করবে, তোমার পড়ালেখার যেই চেষ্টা সেগুলোকে নষ্ট করবে।
তোমার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ খুবই ভালো, এরকম অনুষ্ঠান আমরা আরো চাই।
আজকের অনুষ্ঠানটি খুবই ভালো ছিল। আজকে এখানে প্রায় 300 জনের অধিক ফুলকুঁড়ির আজকে অংশগ্রহণ করেছে সদল শাখার পক্ষ থেকে। তো এরা আসলে ফার্স্ট এইড, সিভিল ডিফেন্স সহ অন্যান্য অনেক প্রশিক্ষণ নিয়েছে। মূলত আসলে এই প্রশিক্ষণগুলো নেওয়া দরকার এই জন্যে যে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কয়েকদিন আগেও এই উত্তরার মাইলস্টোনে একটি ট্র্যাজেডি ঘটেছে এবং ট্র্যাজেডির কারণে মোটামুটি অনেকগুলো শিশু আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে এবং যারা আমাদের এইখানকার অংশগ্রহণ করেছে এর মধ্যে থেকেও অনেকে সহপাঠী ছিল, অনেকে টিচার ছিল।
অনেকেই আসলে এটার সাথে সম্পৃক্ত ছিল, তো সেই জায়গা থেকে সবাই যেহেতু এই প্রশিক্ষণগুলো গ্রহণ করেছে, তো আমরা চাই যে আসলে ঘটনা তো আমরা আটকাতে পারবো না, কোনো একটা দুর্ঘটনা ঘটলে ঘটতেই পারে, তো এর প্রতিরোধে আমরা কি ধরনের ব্যবস্থা নিতে পারি এগুলো শিখাতে চাই আমরা শিশুদেরকে। তো তারই ধারাবাহিকতায় আমরা আসলে এই ধরনের প্রশিক্ষণের আয়োজন করেছে শতদল শাখা।
যে আজকে এত সুন্দর একটি প্রোগ্রাম ফুলকুঁড়ি আসর ঢাকা মহানগরী শতদল শাখা করেছে, যা দেখার মতো একটি প্রোগ্রাম এবং আগামীর ভবিষ্যৎ গড়ার জন্য, মেধাবী গড়ার জন্য ফুলকুঁড়ি আসর যে একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান, সেটা আবারও প্রমাণিত হয়েছে।
আমাদের এই আয়োজনটার উদ্দেশ্য হচ্ছে যেন ছোটরা শিখতে পারে। আমরা সবাই জানি যে কিছুদিন আগে মাইলস্টোন কলেজে যে দুর্ঘটনাটা ঘটলো, বিমান বিধ্বস্তের ঘটনা, তো আমরা এখান থেকে যেন ছোটদের কিছু শেখাতে পারি, তাদেরকে সচেতন করতে পারি, এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমাদের এই আয়োজন ছিল, যেন ছোটরা শিখতে পারে, তারা সতর্ক থাকে এবং তারা এই তাৎক্ষণিক পরিস্থিতিগুলোতে নিজেকে আত্মরক্ষা করতে পারে।
আমাদের হটলাইন 102, 102, 102, এই নাম্বারে ফোন দিবেন, তাড়াতাড়ি আমরা আসতে পারবো।
আমি এগুলোর প্রতি খুব আগ্রহ, কারণ আমাদের সার্বিক জীবনে বাঁচার জন্য আমাদের এগুলো দরকার আছে। আর আজকে আমাদের ফায়ার সার্ভিস যে জিনিসগুলো শিখিয়েছেন আমাদেরকে, সেগুলো আমাদের সার্বিক জীবনে খুব প্রয়োজন আর কি।
রিসেন্টলি গত মাসে যেটা দেখেছি, যেটা হচ্ছে আমাদের উত্তরা মাইলস্টোন কলেজের যে বিমান দুর্ঘটনা হয়েছে, তো সেই বিষয়টা থেকে আমরা এটাকে মাথায় নিয়ে আমরা এই কাজটা করার চেষ্টা করেছি। কারণ আমরা দেখেছি যে অনেক নিষ্পাপ ছোট বাচ্চারা সেখানে মারা গেছে। তো তাদেরকে এখন আমাদের সংগঠন ফুলকুঁড়ি আসর, আমরা শিশু কিশোরদেরকে নিয়ে কাজ করি, তো সেই ক্ষেত্রে ওইখানে কিন্তু আমাদেরও কিছু শিশু কিশোর ছিল, আমাদেরও কিছু ফুলকুঁড়ি ছিল যাদের ঘাড়ের এই জায়গা বা হাত পুড়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এই জন্যই আমাদের মাথায় আসলো যে আমরা এরকম একটা ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স কেন একটা প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করবো না। তো সেই ক্ষেত্রে থেকেই আমরা এরকম একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি।
কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু।